এরকম ঘনবসতি এখনো হয় নাই, আস্তে আস্তে বিল্ডিং এর কাজ চলতেছে। আসসালামু এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to my new blog. আর আমি আছি Roman Ebne khalil. আর আজকে অনেক দিন পরে গাইজ খেলতে আসছিলাম। তো গতকালকে গেল শবে বরাত, আর রাত্রে নামাজ টামাজ পড়ে ফজরের নামাজ পড়ে আমরা দেন ক্রিকেট খেলার জন্য আমরা মাঠে চলে আসলাম। আর ওইদিকে ওরা ক্রিকেট খেলতেছে মাঠে। আর গাইস এমন একটা জায়গায় আছি, ক্রিকেট খেলার জন্য আসছি। জায়গাটা আসার পর এখানে আমি এই জায়গার প্রেমে পড়ে গেছি। জায়গাটা আসলে এত সুন্দর, আর হচ্ছে অনেক নিরিবিলি, কোনো মানুষজন নাই, অনেক নীরব এলাকা আর কি। এরকম ঘনবসতি এখনো হয় নাই, আস্তে আস্তে বিল্ডিং এর কাজ চলতেছে। প্রায় অনেক দিকটা দেখলাম আসার সময় যে নতুন নতুন বিল্ডিং হচ্ছে। দেখেন জায়গাটা যদি আমি আপনাকে দেখাই, দেখেন এখান থেকে দাঁড়াইলে মনে হয় যে আমি পাহাড়ের উপরে আছি। এদিকে এরিয়াতে কোনো বাড়িঘর নাই, সব মানে উঁচু উঁচু জায়গা আর কি, মাটি দিয়ে মানে ব্লট করে গাছ টাছ লাগাইতে রাখছে এই যে এরিয়াটা। আর যে এলাকায় আছে এ এলাকার নাম কি আসলে আমি জানি না। তো আমি যতটুকু জানি যে আমাদের পাশে যে রাস্তা গেছে, হাইওয়ে গেছে, ওই রাস্তা দিয়ে আপনার মাওয়া যায়, তারপরে ওই দিক দিয়ে বরিশাল যায়। আর এটা হচ্ছে একটা দিঘি। আসলে এলাকাটা আসলে অনেক নীরব। ওরা সবাই ক্রিকেট খেলে আর আমি আসছি একটু ঘোরাঘুরি করার লাগে। ভালো লাগতেছে, এত সুন্দর জায়গা, পুরো দেখতে গ্রামের মতন আর কি। তেমন বাড়িঘর নাই, বাড়িঘর অনেক ফাঁকা। তাই আমি ভাবলাম যে ওরা খেলুক, আমি একটু হাইটা হাইটা আসি। আমি খেলছিলাম এক ম্যাচ, আর ভালো লাগে না, তাই ওইটা এসে পড়ছি। জায়গাটা দেখতে মনে হয় কি যে আমার গ্রামের বাড়ির মতন, এত নীরব, গাছপালা, তেমন ঘনবসতি নেই, মানুষজন অনেক কম আর কি। মানে সব দিকে আমি এই যে দেখাই, ওই যে দেখেন ওই দিকে নতুন নতুন বিল্ডিং এর কাজ চলতেছে আর কি। আর এই জায়গাটা দেখতে আসলে একটু অন্যরকম, দেখেন আপনারা, এত নীরব একটা জায়গা, অনেক ভালো লাগে। আর এখানে যদি আশেপাশে একটা মানে বসার মতো একটা জায়গা করা যেত তাহলে আরো ভালো লাগতো। অনেক ছামা আছে, বাতাস ঠান্ডা, ভালো লাগে। এই যে ওরা ক্রিকেট খেলে দেখতে।
কত সুন্দর একটা জায়গা দেখতে, পুরো মানে আমাদের গ্রামের মতন আর কি, এরকম একটা জায়গা আর কি। এর জন্য ভাবলাম যে একটা ভিডিও তৈরি করি, আপনাদেরকে একটু দেখাই। যদি এখানে একটা ওই যে বসার মতো একটা জায়গা করা যেত, প্রত্যেক দিন পোলাপানটা এসে আড্ডা উড্ডা দিত। তাহলে আমার আমার বাড়ি যদি আশেপাশে হইতো অবশ্যই আমি একটা বসার মতো একটা জায়গা করতাম, এই আর কি। যাই হোক গাইস, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, আর আমার পেজে নতুন হলে অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। Thank you so much.